বিশেষ করে আমরা যারা শর্টস ভিডিও করি এবং লং ভিডিও করি, আমাদের প্রত্যেকেই কিন্তু কখনো কখনো এই কপিরাইটের ঝামেলা আমাদেরকে ভোগ করতে হয়। কপিরাইট ক্লেম বলো, কপিরাইট বলো, এই ঝামেলা আমাদেরকে ফেস করতে হয়। তো এই ঝামেলা থেকে আমরা কিভাবে সমাধান পাবো, এই কপিরাইট ক্লেম যখন আসে বা কপিরাইট যখন আসে সেই সেটাকে আমরা কিভাবে সমাধান করব, সেটাই আমি তোমাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করব। এছাড়াও অনেকে কি করে, অনেকে আমাদেরকে কপিরাইট স্ট্রাইক দেয়, অনেকে আবার কপিরাইট ক্লেম দেয়, অনেকে আবার শুধুমাত্র কপিরাইট দেয়, ঠিক আছে। অনেক ভিডিওতে শুধুমাত্র কপিরাইট ক্লেম পড়ে, অনেক ভিডিওতে শুধুমাত্র কপিরাইট পড়ে, ঠিক আছে। তো কপিরাইট পড়লে কি হয়, কপিরাইট ক্লেম পড়লে কি হয়, কপিরাইট স্ট্রাইক পড়লে কি হয়। কপিরাইট স্ট্রাইক পড়লে তোমার ভিডিওটাই কিন্তু রিমুভ হয়ে যায়। আর কপিরাইট ক্লেম পড়লে কি হবে, যে তোমার যে ভিডিওটা, সেই ভিডিও কপিরাইট ক্লেম কপিরাইট যে পড়লে তোমার কি হবে, সেই ভিডিওটার যে রেভিনিউটা রয়েছে সেই রেভিনিউটা শেয়ার হয়ে যাবে। যে কোম্পানি তোমাকে কপিরাইট ক্লেম দেবে সেই কোম্পানি কিন্তু পুরো রেভিনিউটাই কিন্তু নিয়ে নেবে। তো এটাই কিন্তু তোমার লস হবে। এছাড়া তোমার চ্যানেলে কিন্তু কোনো ক্ষতি হবে না। সমস্ত কিছু আমি ডিটেলসে তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দেবো। আর এছাড়াও ফেক কপিরাইটও কিন্তু দেওয়া যায়। তো ফেক কপিরাইট দিলে তুমি কিভাবে তুমি সেটাকে তুলবে আজকের ভিডিওতেও তুমি জানতে পারবে, সেটাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এই যে চ্যানেল, এই চ্যানেলে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তিন দিন আগে ভিডিও দিয়েছে, এটা দেখতে পাচ্ছ কপিরাইট এসছে, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কপিরাইট এসছে। এই কপিরাইটটা আমরা তুলবো এবং তোমার চ্যানেলে কোন কোন ভিডিওতে কপিরাইট এসছে তুমি কিন্তু ডিটেলস তুমি জানতে পারবে, ঠিক আছে। তো এখানে আরো অনেক অনেক ভিডিও রয়েছে যে সমস্ত ভিডিওতে কপিরাইট এসছে, তো আমার পক্ষে খোঁজা সম্ভব নয়। আমি এক জায়গায় যাব, সেখানে আমি পুরো ডিটেলস বের করে দেখাবো তোমাদেরকে যে কোন কোন ভিডিওতে কপিরাইট এসছে, সমস্ত ডিটেলস কিন্তু আমাকে ইউটিউব দেখিয়ে দেবে। তুমিও কিন্তু জানতে পারবে যে তোমার চ্যানেলে টোটাল যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিওর মধ্যে কোন কোন ভিডিওতে কপিরাইট এসছে সমস্ত ভিডিও কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে। তো তার জন্য তোমাকে কোথায় চলে আসতে হবে, তার জন্য তোমাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ওকে, তো তুমি চলে আসবে ক্রোম ব্রাউজারে। দেখো আমি ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর এবার এখানে তোমাকে কি সার্চ করতে হবে, studio dot YouTube dot com. ভালোভাবে লক্ষ্য করো, দেখো এখানে studio dot YouTube dot com এখানে সার্চ করবে। সার্চ করার পর এবার এখানে তোমাকে কি করতে হবে, এখানে লগ ইন অপশান, এই লগ ইন অপশানে তোমাকে ক্লিক করতে হবে। দেখো এখানে লগ ইন অপশানে আমি ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করার পর ক্রোম ব্রাউজারে তোমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো একটু সময় লাগবে, কিছু সেকেন্ড তোমাকে ওয়েট করতে হবে। দেখো ওপেন হয়ে যাচ্ছে।
তো দেখো এই চ্যানেল চ্যানেলটা পুরো ওপেন হয়ে গেল, ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেল। এবার দেখো আমি একটু জুম করছি, ঠিক আছে, একটু জুম করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে রয়েছে কি, দেখো এখানে রয়েছে এখানে এই যে কন্টেন্ট সেকশন, ঠিক আছে, এই কন্টেন্ট সেকশনে তোমরা ক্লিক করবে। দেখো এই কন্টেন্ট সেকশনে আমি ক্লিক করলাম, ওকে। কন্টেন্ট সেকশনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে ফিল্টার বলে একটা আইকন রয়েছে, ঠিক আছে, ফিল্টার বলে লেখা রয়েছে। এই ফিল্টার অপশনে তোমরা ক্লিক করবে। ফিল্টার অপশনে যে ক্লিক করলে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কপিরাইট বলে একটা অপশন রয়েছে, ঠিক আছে, এই কপিরাইট অপশনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই কপিরাইট অপশনে তোমরা ক্লিক করবে। দেখো কপিরাইট তোলার কিন্তু বিভিন্ন অপশন রয়েছে, প্রত্যেকটা স্টেপ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য ধ্যান দিয়ে ভিডিওটা কিন্তু দেখো। তারপরে দেখো এখানে কপিরাইটে যখন আমি ক্লিক করলাম, এখানে কোন কোন ভিডিওতে কপিরাইট এসেছে সমস্ত ভিডিওটা কিন্তু এখানে রয়েছে। দেখো এই ভিডিওটা, এই ভিডিওতে কপিরাইট এসছে, এই ভিডিওতে, এই ভিডিওতে, এই ভিডিওতে, এই ভিডিওতে, এই ভিডিওতে, এই ভিডিওতে। তাহলে কয়টা ভিডিও হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতখানা ভিডিওতে কিন্তু কপিরাইট এসছে। এবার দেখা যাচ্ছে তুমি আজকে ভিডিও আপলোড করেছো, আজকেই যে কপিরাইট আসবে এমন কিন্তু কথা নয়, আজকেও আসতে পারে, এক মাস পরেও আসতে পারে, ছ মাস পরেও কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো এবার এই কপিরাইটগুলোকে তোমাকে তুলতে হবে, কারণ তুমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করেছো, এবার সেই ভিডিওর রেভিনিউ যদি অন্য কেউ নিয়ে নেয় তাহলে তো তোমার খুবই খারাপ লাগবে, তাই না? তো ওই জন্য এগুলো তুমি কিভাবে তুমি রিমুভ করবে বা এখান থেকে তুমি কিভাবে সমাধান করবে, তো তার জন্য তুমি কি করবে, এই ভিডিওর ওপরে টাচ করবে, ঠিক আছে। দেখো ভিডিওর উপরে আমি টাচ করলাম, ভিডিওর উপরে যে আমি টাচ করলাম, টাচ করার পর দেখতে পাবে যে এরকম একটা অপশান আসলো। এবার এখানে তুমি এই সাইডে তুমি দেখতে পাবে যে এখানে এই যে রেস্ট্রিকশন বলে এখানে কপিরাইট বলে অপশান রয়েছে, ঠিক আছে। এই কপিরাইট অপশানে তুমি ক্লিক করবে। দেখো এখানে এই কপিরাইট অপশানে আমি ক্লিক করলাম, ওকে। দেখো এখানে আমি কপিরাইট অপশানে যে ক্লিক করলাম, এখানে সি ডিটেলস বলে অপশান আসলো, ঠিক আছে। এখানে সি ডিটেলস বলে এখানে অপশান আসলো, এই সি ডিটেলসে আমি ক্লিক করব। দেখো সি ডিটেলসে আমি ক্লিক করলাম, সি ডিটেলসে ক্লিক করার পর এখানে স্পষ্টভাবে এখানে কি লেখা রয়েছে দেখো, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে what happened, the copyright claim on your video don't affect your channel, this is not a copyright strike. মানে এই যে কপিরাইট ক্লেমটা আসলো এটা কিন্তু তোমার চ্যানেলের কোনো এফেক্ট ফেলবে না, ঠিক আছে। এটা কোনো কপিরাইট স্ট্রাইক নয়, ঠিক আছে। কপিরাইট স্ট্রাইক হলে তোমার ভিডিও রিমুভ হয়ে যায়, তোমার চ্যানেলের ক্ষতি হয়, এটা কিন্তু কপিরাইট স্ট্রাইক নয়, এটা হচ্ছে কপিরাইট ক্লেম। মানে শুধুমাত্র তোমার ভিডিওটা থাকবে, তোমার চ্যানেলে যেমন ভিডিও রয়েছে তেমনই থাকবে, তোমার যেমন ভিউজ হচ্ছে তেমনই ভিউজ হবে, শুধুমাত্র যে তোমার আর্নিংটা হবে সেই আর্নিংটা শুধুমাত্র তারা নিয়ে নেবে, ঠিক আছে। যারা কপিরাইটটা দিয়েছে তারা নিয়ে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে এখানে বলেছে channel the copyright claim the copyright claims on your video don't affect on your channel, this is not a copyright strike, এখানেও বলে দিয়েছে।
There are no visibility restrictions, ঠিক আছে। তো এখানে পুরো বলেই দিয়েছে যে কোনো প্রবলেম নেই, কিন্তু তারপর এখানে তোমাকে কি করতে হবে, এখানে সি ডিটেলস, এখানে সি ডিটেলস আমি যদি ক্লিক করি, দেখো সি ডিটেলস আমি যদি ক্লিক করি, দেখো সি ডিটেলসে ক্লিক করলে এখানে তুমি দেখতে পাবে যে কত মিনিটে থেকে কত মিনিট পর্যন্ত তোমার যে কপিরাইট ক্লেমটা দিয়েছে। তুমি যদি এক সেকেন্ডও কোনো মিউজিক ইউজ করো তাও তোমাকে কপিরাইট ক্লেম দেবে, তুমি যদি কোনো ভিডিও ইউজ করে থাকো ভিডিও ক্লিপ, তাও তোমাকে কপিরাইট ক্লেম দিতে পারে, ঠিক আছে। দেখা যাচ্ছে তোমার সম্পূর্ণ এই যে আমি এখন ভিডিওটা বানাচ্ছি, এই সম্পূর্ণ ভিডিওটা ধরো আমার, কিন্তু আমি কোনো এক কোনো এক দু সেকেন্ড তিন সেকেন্ড আমি কারোর ভিডিও ক্লিপ নিলাম, আমার এই ভিডিওতে আমি দেখাচ্ছি, তো তাহলেও কিন্তু আমাকে কপিরাইট দিতে পারে। বা আমি কোনো একটা অডিও দিয়ে দিচ্ছি দু তিন সেকেন্ডের, তাও কিন্তু আমাকে কপিরাইট দিতে পারে, ঠিক আছে। তো ওই জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে টাইমটা এখানে উল্লেখ করে দিয়েছে, কন্টেন্ট ফাউন্ড ইন, এই যে তিন সেকেন্ড থেকে এই যে একুশ সেকেন্ড পর্যন্ত, এই যে এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু মার্ক করে দিয়েছে, এই জায়গাটায় আমার কপিরাইট কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো তারপরে দেখো চ্যানেলটা এখনো যেহেতু মনিটাইজ হয়নি, এখানে মনিটাইজেশনের এখানে দেখতে পাচ্ছ এখানটায় যে মনিটাইজেশন এটা এখনো পর্যন্ত হয়নি। তো তারপরে দেখো এখানে রয়েছে কি, এবার এখানে আমি এটা রিমুভ করব, তার জন্য এখানে টেক অ্যাকশান, এই টেক অ্যাকশান এখানে ক্লিক করতে বলছে, বলেছে what you can do, তুমি কি করতে পারো, বলছে to resolve the claim you can choose to edit your video or dispute the claim. তুমি যদি এটা রিসলভ করতে চাও তাহলে তুমি তোমার ভিডিওকে এডিট করতে পারো এবং ডিসপুট the claim করতে পারো। তো এখান থেকে টেক অ্যাকশান, এখানে টেক অ্যাকশানে আমি ক্লিক করব। টেক অ্যাকশানে ক্লিক করলাম, টেক অ্যাকশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন স্টেপ কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। এবার আমি অনেক এখানে এ একটা স্টেপ দিয়েছে, এ একটা স্টেপ, এ একটা স্টেপ, এ একটা স্টেপ, প্রত্যেক স্টেপের কিন্তু কাজ রয়েছে। ভালো করে মন দিয়ে দেখো যে কিভাবে কিভাবে কপিরাইট ক্লেম তুলতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে রয়েছে কি ইরেজ সং, ধরো তুমি কোনো সং ব্যবহার করেছো, তো সেই সং এর থ্রুতে তোমাকে কপিরাইট ক্লেম দিয়েছে। এবার সেই সংটাকে তুমি ইরেজ করে দিতে পারো। ধরো এখানে তুমি ইরেজ সঙ্গে তুমি ক্লিক করলে, করার পর এখানে কন্টিনিউতে তুমি ক্লিক করলে, এবার এখানে দেখতে পাচ্ছ কি ইরেজ সং, একটা আছে ইরেজ সং, আরেকটা আছে mute all sound in the claim segments, ঠিক আছে। তুমি যদি পুরো যে ভিডিওর পুরো সাউন্ডটাকে তুমি মিউট করে দিতে চাও তাহলে এখানে এখানে কি করতে হবে তোমাকে, এই যে এই মিউট মিউট অল সাউন্ড এখানে ক্লিক করতে হবে। আর তুমি শুধুমাত্র যদি যেই সাউন্ডটার জন্য তোমার কপিরাইট ক্লেম এসছে সেই সাউন্ডটাকে তুমি ইরেজ করে দিতে চাও তাহলে ইরেজ সঙ্গে তোমাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো এই হলো একটা। তারপরে দেখো এবার আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা কি রয়েছে, এখানে আমি টেক অ্যাকশনে ক্লিক করছি। তারপরে এখানে বলেছে কি রিপ্লেস সং, ঠিক আছে। এবার এই জায়গাটায় তুমি কোনো গান বসাতে পারো, ধরো রিপ্লেস সঙ্গে ক্লিক করে এখানে আমি কন্টিনিউতে ক্লিক করছি।
ঠিক আছে। এবার এটা হচ্ছে সেকেন্ড নাম্বার, এইভাবে তুমি করতে পারো। এবার দেখো এখানে কি রয়েছে, সেকেন্ড নাম্বার রিপ্লেস সং। এবার এখান থেকে তুমি রিপ্লেস সং দিতে পারো, মানে যেই মিউজিকের জন্য তোমার যে কপিরাইট এসছে, কপিরাইট ক্লেম এসছে, সেই মিউজিকটাকে চেঞ্জ করে এখান থেকে অন্য মিউজিক তুমি নিতে পারো। তো দেখো এখান থেকে আমি যদি কন্টিনিউতে আমি ক্লিক করি, দেখো এখান থেকে আমি যদি কন্টিনিউতে আমি ক্লিক করি, তো দেখো এই যে কন্টিনিউতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছ ইউটিউব অডিও লাইব্রেরি থেকে অনেকগুলো সাউন্ড এখানে আমাকে দিয়ে দিয়েছে। তো যে কোনো সাউন্ড আমি এখান থেকে চালাচ্ছি, তো যে কোনো সাউন্ডে ক্লিক করে এখানে প্লাস আইকনে ক্লিক করলে এখানে সেভ অপশানে ক্লিক করলে আমার কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকে সেভ অপশানে ক্লিক করলে কিন্তু দিয়ে দেবে। তো আমি তোমাদেরকে যেভাবে দেখিয়ে দিলাম এভাবে তোমরা যদি করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে যে কপিরাইট ক্লেম এসেছিল সেই কপিরাইট ক্লেম কিন্তু উঠে যাবে, আর কপিরাইটের ঝামেলা কিন্তু থাকবে না, ঠিক আছে। আশা করছি যারা এই ভিডিওটা দেখেছো তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।